আমাদের মুসলিম সম্প্রদায়ের নারীরা যেমন স্বামীর মৃত্যুর পর তার সম্পত্তির ওয়ারিশ হয়ে থাকেন, তেমনি হিন্দু আইনের ক্ষেত্রে হিন্দু ব্যক্তি মারা যাওয়ার পর তার স্ত্রী এই সম্পত্তি মানে স্বামীর রেখে যাওয়া সম্পত্তির মালিক হতে পারেন কি না, এই একটা প্রশ্ন। পাশাপাশি হচ্ছে যদিও তিনি মালিকানা অর্জন করে থাকেন, তাহলে কতটুকু সম্পত্তির মালিকানা তিনি অর্জন করবেন? নম্বর প্রশ্ন হচ্ছে যে এই সম্পত্তি তিনি হস্তান্তর করতে পারেন কি না। 4 নম্বর প্রশ্ন ধরেন যে হস্তান্তর করতে পারলেও কতটুকু সম্পত্তি তিনি হস্তান্তর করতে পারেন। এই চারটা পয়েন্ট খুব মানে আমাদের জাস্ট আজকের আলোচনার বিষয়। প্রথম যে প্রশ্নটা আমরা তুলে ধরলাম সেটা হচ্ছে যে স্বামী মারা যাওয়ার পরে একজন স্ত্রী তার স্বামীর সম্পত্তির রেখে যাওয়া সম্পত্তির উত্তরাধিকার সূত্রে তিনি পাবেন কিনা। এখানে 1 নম্বর প্রশ্ন সহজ উত্তর, এক কথা উত্তর যে অবশ্যই একজন হিন্দু বিধবা মহিলা তার স্বামীর মৃত্যুর পর তার স্বামীর রেখে যাওয়া সম্পত্তির উত্তরাধিকার হবেন। এই উত্তরাধিকারকে হিন্দু আইনের পরিভাষায় বলা হয় জীবনী শর্ত বা জীবন শর্ত। 2 নম্বর প্রশ্ন হচ্ছে কতটুকু সম্পত্তি এই বিধবা মহিলা পাবেন, মানে স্বামীর যে রেখে যাওয়া সম্পত্তি, এই রেখে যাওয়া সম্পত্তির কতটুকু অংশ একজন বিধবা মহিলা পাবেন। সুস্পষ্ট উত্তর হচ্ছে যে একজন বিধবা মহিলা তার স্বামীর রেখে যাওয়া সম্পত্তির ততটুকু পাবেন যতটুকু একটা ছেলে পাবেন। অর্থাৎ এটা একটু স্পষ্ট করে ধরেন একজন ব্যক্তি মৃত্যুকালে 2 বিঘা সম্পত্তি রেখে গেছেন, তার এক ছেলে আছেন, একজন মেয়ে আছেন এবং একজন বিধবা স্ত্রী। এখানে যেহেতু হিন্দু আইন, মেয়ে সম্পত্তি পাচ্ছেন না, বাবার সম্পত্তি তো থাকছে ওই 2 বিঘা সম্পত্তির ওয়ারেস হচ্ছে এই পুত্র এবং বিধবা স্ত্রী। এই পুত্র পাবেন হচ্ছে 1 বিঘা, আর ওনার যে বিধবা স্ত্রী উনি পাবেন 1 বিঘা, অর্থাৎ সমান সমান। কিন্তু এবার যদি বলা হয় যে সমান সমান অংশ, একটা পুত্র সমান সমান পাচ্ছে, যদি 5 পুত্র থাকে তাহলে এটা মনে রাখতে হবে যে ওই 2 বিঘা জমি ভাগ হবে 6টা, একটা ভাগ স্ত্রী পাবেন, বাকি 5 ভাগ ওই 5 পুত্র পাবেন। মানে সম্পত্তি যাই থাকুক এক পুত্রর সম অংশ ওই বিধবা স্ত্রী জীবনের শর্ত হিসেবে পাবেন। এবার আসতেছে যে এই জীবনের শর্তের সম্পত্তি হস্তান্তর করা যায় কি না। হ্যাঁ, এখানে সুস্পষ্টভাবে বলা আছে আইনে যে এই জীবনের শর্তের সম্পত্তি বা জীবন শর্তের সম্পত্তি আমৃত্যু পর্যন্ত ভোগ দখল করবেন, এটার রূপ পরিবর্তন ঘটাবেন না বা ঘটাতে পারবেন না। জীবন শর্ত হিসাবে তিনি যখন মারা যাবেন তখন ওই সম্পত্তি স্বামী মারা যাওয়ার পরে যে বৈধ ওয়ারেসটা পেয়েছেন ওনাদের অনুকূলে ফিরে যাবে, মানে মালিক তারা আবার হয়ে যাবে। এরপরেও কিছু কিছু গ্রাউন্ড আছে বা কিছু কিছু ক্ষেত্রে আছে যে ক্ষেত্রগুলোতে এই জীবনী শর্ত বা জীবন শর্তের সম্পত্তি হস্তান্তর করা যায় বা হস্তান্তর হয়। স্পেসিফিক ক্ষেত্র এখানে উল্লেখ করা হয়েছে যে ক্ষেত্রে জীবন শর্তের সম্পত্তি হস্তান্তর ভাবে ক্রয় করা যায়, কিন্তু মনে রাখতে হবে যে সম্পূর্ণ অংশ নয়, আংশিক অংশ, আংশিক অংশ হস্তান্তরযোগ্য। এর আংশিক অংশ হস্তান্তরযোগ্য কী কী ক্ষেত্রে? তার স্বামীর সৎকার করার জন্য মৃত্যুর পরে, তারপরে আপনার এই যে শ্রাদ্ধ শান্তি, এই শ্রাদ্ধ শান্তি করার জন্য তিনি সম্পত্তির আংশিক অংশ বিক্রয় করতে পারেন। ধরেন ব্রাহ্মণ খাওয়ানো, গয়া কাশিতে পিণ্ডদান, এই যে ক্ষেত্রগুলো, এবং নাবালক সন্তান থাকলে তাদের ভরণ পোষণ দেওয়ার জন্য, তাদের চিকিৎসা লেখাপড়া করানোর জন্য। আর আরেকটা উল্লেখযোগ্য ক্ষেত্র হচ্ছে যে যদি বিবাহযোগ্য কন্যা থাকেন, এই বিবাহযোগ্য কন্যাকে পাত্রস্থ করার জন্য নগদ অর্থের প্রয়োজনে এই বিধবা মহিলা তার জীবন শর্ত, স্বামীর কাছ থেকে পাওয়া সম্পত্তির জীবনী শর্ত, এই জীবনী শর্তের আংশিক অংশ বিক্রয় বা হস্তান্তর করতে পারেন।